বন্ধুরা, এটা আসপুর ডুমরি আছে, আসপুর মার্বেল। এটা স্ল্যাব আছে আপনার 28 ইঞ্চি বাই 27-28 ইঞ্চি হবে, লম্বাটা 6 ফুট হবে। এটা আসপুর মার্বেল। এটাও চারটে করে বিছাল, একটা করে রুইতন হবে। এটা ভালো পালিশ, প্রচুর পালিশ ওঠে এতে, আপনারা দেখতে পারেন। লটটাও আছে 700-800 ফুট মতন, একই থাপ্পির মাল আছে পুরো, প্রথম থেকে শেষ পর্যন্ত একই পাবেন আপনারা। দেখুন খুব সুন্দর পালিশ হয় এতে, সব ফেন্স মিলবে, সব বরফি ডিজাইন হবে। চারটে করে দিলেই বরফি রুইতন এরকম ডিজাইন হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।